একটি পরিবার, এক রাত আর এমন এক রহস্য যার উত্তর আজও জাপানের পুলিশ খুঁজে পায়নি। আজকে কথা বলবো একগা শিহরণ জাগানো বাস্তব ঘটনা নিয়ে। প্রিয় বন্ধুরা, আমি আপনার হোস্ট রমা। চলুন শুরু করি আজকের ভয়ঙ্কর কাহিনী, সেতাগায়া পরিবারের হত্যাকাণ্ড। দু হাজার সালের ডিসেম্বরের শেষ রাত, টোকিও শহরের এক শান্ত এলাকা সেতাগায়া। বছরের শেষ দিনগুলিতে মানুষ তখন নতুন বছরের প্রস্তুতিতে ব্যস্ত। চারজনের এক ছোট্ট পরিবারও ব্যস্ত নিজেদের জীবনে। বাবা মিকিও মিয়াজাওয়া, মা ইয়াসুকো, তাদের আদুরে কন্যা নিনা আর ছোট্ট পুত্র রেই। তারা সবাই ছিল খুবই সাধারণ, হাসিখুশি এক জাপানি পরিবার। কেউ কল্পনাও করতে পারেনি এই পরিবারটির শেষ রাত ঘনিয়ে আসছে। তিরিশ ডিসেম্বর দু হাজার সালের রাত, প্রায় রাত এগারোটা নাগাদ প্রতিবেশীরা শুনেছিল বাড়ি থেকে এক অদ্ভুত শব্দ, যেন কিছু পড়ল বা ধাক্কা খেল। কিন্তু কেউ বিশেষ গুরুত্ব দেয়নি। জাপানে এমন শান্তিতে মানুষ ঘুমায় যে এক মুহূর্তের আওয়াজেও তেমন মনোযোগ দেওয়া হয় না। পরের দিন সকাল দশটার দিকে ইয়াসুকুর মা, যিনি পাশের ঘরে থাকতেন, চলে আসেন মেয়ের বাড়িতে। দরজা খোলা, কিন্তু ভিতরে এক ভয়ঙ্কর নীরবতা। ভিতরে ঢুকে তিনি দেখলেন চারজনের নিথর দেহ পড়ে আছে। মিকিওর গলা কাটা, ইয়াসুকো ও নিনা ছুরিকাঘাতে ক্ষতবিক্ষত, ছোট্ট রেইকে গলায় ফাঁস দিয়ে মারা হয়েছে। এ যেন এক দুঃস্বপ্নের দৃশ্য। টোকিও পুলিশ সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করল। ঘরের ভেতর খুঁজে পেল একাধিক অদ্ভুত তথ্য। হত্যাকারী হত্যার পর পালায়নি, সে পরিবারের কম্পিউটার ব্যবহার করেছে, ফ্রিজ থেকে আইসক্রিম খেয়েছে, এমনকি টয়লেটও ব্যবহার করেছে। ঘরে পাওয়া গেছে এক ছুরি, এক রক্তমাখা হ্যান্ডকেচিফ এবং কিছু অপরিচিত পোশাক। ডিএনএ পরীক্ষা করেও জানা যায়নি কে সে, কারণ তার ডিএনএ কোনো অপরাধীর ডেটাবেসে মেলে না। আরও অদ্ভুত বিষয়, হত্যাকারীর জুতা ছিল আমেরিকান ব্র্যান্ডের, কিন্তু জাপানে সাইজটি কখনো বিক্রি হয়নি। সব মিলিয়ে পুলিশ অনুমান করল সে হয়তো বিদেশি অথবা খুব প্রশিক্ষিত, কিন্তু অদ্ভুত আচরণ সম্পন্ন কেউ। বছর কেটে যায়, দু হাজার এক, দু হাজার পাঁচ, দু হাজার দশ, প্রায় পঁচিশ বছর হয়ে গেল, কিন্তু সেতাগায়া হত্যাকাণ্ডের রহস্য আজও অমীমাংসিত। প্রতি বছর একত্রিশ ডিসেম্বর সেই বাড়ির সামনে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানায় মানুষ। পুলিশ এখনও সেই বাড়িটি।